নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
জেলা প্রবাসী ঐক্য কল্যাণ সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদককে বিদায় সংবর্ধনা।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী ঐক্য কল্যাণ সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জালাল আহমেদ সাগর ছুটিতে দেশে যাওয়া উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। শেখ আশরাফের সভাপতিত্বে ও মাওলানা জাকারিয়া জালালির পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জালাল আহমেদ সাগর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী ইয়াকুব আলী, গিয়াসউদ্দিন, রূপক দাস, মোহাম্মদ হান্নান, ইলিয়াস কাঞ্চন, তরিকুল ইসলাম লিটন, দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে অন্যান্যের মাঝে আরও উপস্থিত ছিলেন আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ নয়ন, মানিক সহ আরও অনেকে। এ সময় বক্তারা জালাল আহমেদ সাগরের সফর যেন সুন্দর এবং সুখময় হয় এ প্রত্যাশা করে বলেন, জালাল আহমেদ সাগর সংগঠনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আশা করি তিনি ফিরে এসে আবারও সংগঠনের জন্য কাজ করবেন এবং সংগঠনকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তুলবেন। অনুষ্ঠানের শেষাংশে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী ঐক্য কল্যাণ সংগঠন এবং প্রবাসী বন্ধুমহল গ্রুপের পক্ষ থেকে জালাল আহমেদ সাগরকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বিদায় সংবর্ধনা দেয়া হয়। News desk, Nabinagar Titas T V.
Jalal ভাইকে সংবর্ধনা নিয়ে। ধন্যবাদ সবাইকে। তো আমরা ইতিমধ্যে আমরা কথা শুনবো আমাদের জাকারিয়া জালালি ভাই জালালি ভাইয়ের কাছ থেকে। ফেসবুক পেজের বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা অনেক রাত্রে একত্রিত হয়েছি একত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি? আমাদের জালাল ভাই ছুটিতে যাওয়া ঐক্য কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং সাথে সাথে আহ জালাল ভাইয়ের বন্ধু মহল এবং ফ্রেন্ড সার্কেল সবাই এখানে একত্রিত হয়েছেন।
সভাপতি মান্যবর সভাপতি।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
Nabinagar Titas T V, সত্যের পক্ষে সবসময়।